এই যে দেখেন চুলা জ্বলতেছে, আগুন কোথায়?
এই দেখেন, এক হ্যাঁ চুলা জ্বলতাছে, মানে চুলা চোদ্দ গোষ্ঠী জ্বলতাছে, খালি চুলা জ্বলতা নেই, চুলা চোদ্দ গোষ্ঠী জ্বলতাছে।
হ্যাঁ, আগুন কোথায়?
আগুন দেখেন ভাই, অবস্থাটা দেখছেন?
ও রে দেখেন, মানে আগুন কিন্তু চুলার মধ্যে, এই যে দেখেন।
কতুন দেখেন, কতুন ধরে আগুন দেখছেন, আগুন দেখছেন?
আচ্ছা,
এখন আপনি তো বলবেন যে ভাই কোন জায়গাতে আগুন জ্বলতাছে, দুটোটা চুলাই যায়, ছোটটাই দেখেন আপনি, দেখেন আগুন কত জ্বলতাছে, দেখছেন?
আমি তো ওইটাই বললাম। ও মাই গড, দেখেন দর্শক, কেন ভাই আগুন দেখা যাচ্ছে না কেন?
মানে এইটা কারণ হলো কি জানেন, আগুন দেখা যাচ্ছে না, আগুনটা হলো সম্পূর্ণ নীল।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ এটার মধ্যে লাল আগুন কেন?
দেখেন তো আগুন আসেনি, এই দেখেন লাল আগুন দেখছেন, এটা লাল আগুন না?
হ্যাঁ,
এখন এই যে দেখেন, একটু আমি একটু ছাবিটা একটু ঘুরাই আপনি দেখাই, একটু খেয়াল করেন আপনি।
এই যে দেখেন,
এই দেখেন আগুনটা কেমনে নীল হয়ে যায়, একটু খেয়াল করেন।
এই যে দেখেন, ও রে হচ্ছে তো, নীল হয়ে যাচ্ছে।
এই দেখেন, ঠিক আছে, দেখছেন? হ্যাঁ নীল হয়ে গেছে না?
হ্যাঁ,
এই এইটা হলো ছাবিটার মধ্যে লালও করা যাবে, নীলও করা যাবে।
আচ্ছা, আপনার তো ভাই অবস্থা খারাপ হয়ে গেছে।
বাবারে বাবা খাইছে রে, মানে মার্বেলের চুলার মতন ওজন।
আচ্ছা, কি করতেছেন?
আমি ভাই আমি টুরটা আপনার দেখাই, এটা এই এদিকে দু তিনজন লয়ে উঠলে না বুঝতে পারবেন।
এই চুলার উপর উঠছেন কেন?
দেখেন তো বাঁকা বুকা হয়, নাচানাচি করে বাঁকা বুকা হয়, নাচানাচি করতেছি, চুলা যদি আমার বাঁকা বুকা হয়ে যায়, পাতিল দিলে জোরে, মানে আট আট থেকে দশ কেজি ওজনের পাতিল দিলে তো চুলা বাঁকা হয়ে যেতে পারে।
দেখেন, আরে নাচানাচি শুরু করছেন। ও রে ভাই, আপনারা দুইজন কত কেজি ছিলেন?
একশো বিশ কেজি তো নর্মালে। পিতলের ব্লক বানার, এই ডাবল বানার, দেখেন অবস্থা দেখছেন, পিতল এক কেজি ওজনের বানার ভাই, এক কেজি ওজন।
এই যে দেখেন, আচ্ছা আমার হাতে একটু দেন, আমি একটু দেখি। এই যে দেখেন বার্নারের জাস্ট কোয়ালিটিটা দেখেন কতটা কোয়ালিটিফুল, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি।
এখন দেখেন এই চাবিটা মেটালের কি মোটা দেখছেন, ডাবল পাত, ভিতরে একটা পাত মেটাল, উপরে আবার প্লাস্টিক কাভার দেওয়া, মানে হ্যাঁ এবারে স্টিল
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফাইবারের কাভার দেওয়া। আজকে দর্শক আপনাদেরকে দেখাবো এমন কিছু চুলা যেগুলা ইন্টারন্যাশনালি খুবই পপুলার। এর আগে আপনারা এইসব ব্র্যান্ডের চুলা সম্পর্কে অনেকেই জেনেছেন, তবে প্রতিনিয়ত কিন্তু এগুলার মডেলগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এর ব্যতিক্রম কিন্তু এই আজকে যে মডেলগুলো আপনাদেরকে দেখাবো এটা কিন্তু ব্যতিক্রম হবে না। নতুন কয়েকটা মডেল কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ইন্ডিস একটা মডেল, এটা হচ্ছে ইন্ডিসিটের একটা মডেল, এটা হচ্ছে মিয়াকো মেড, তাই তো?
সিক। ভাই ভালো আছেন?
এই তো ভাই, আপনি তো ব্যস্ত।
ব্যস্ত, অনেক ব্যস্ত ভাই। আসলে তো বেচা কিনা করুম না, ভিডিও দিব। আসলে যে দেশের পরিস্থিতি, এমনি তো যুদ্ধের ময়দান থেকে মানুষ দুই দুই মাসে, সতেরো বছরের যুদ্ধের ময়দান থেকে দুই মাস আগে বাঁচলো।
হুম, বাঁচলাম।
এই যে মানুষ এত মারা গেল, ছাত্ররা মারা গেল, দেশে যে গণহত্যা হয়েছে, মানুষ কেনাকাটা কেমনে করব।
আচ্ছা, হুম,
আমরা নিজেরা দোকানদারি করতে পারি না প্রায় এক মাস দুই মাসের মতন, মানে মার্কেট বন্ধই ছিল।
অনেক দিন যাবত। আচ্ছা, আপনার কাছে নাকি ইন্টারন্যাশনাল কিছু চুলা চলে আসছে,
এই যে ইন্টারন্যাশনাল চুলাটা ভাই, এটা হলো এই যে লেখা আছে ইন্ডি সিট, মানে হলো আপনার এই সিটটা হলো অরিজিনাল স্টিলের, এটা নামটা দিচ্ছে ইন্ডো সিট, এবং এটা হলো মিয়াকোরের প্রোডাক্ট ভাই।
ইন্ডিসেট। আচ্ছা আচ্ছা, এটা নাকি সোল ডিস্ট্রিবিউটর মিয়াকো? আচ্ছা,
আগে বলে দিই, এটা হলো প্রোডাক্ট হলো মিয়াকো, মিয়াকো এই যে মেড বাই মিয়াকো লেখা আছে, হ্যাঁ মেড বাই মিয়াকো, মানে এটা ইম্পোর্টার হলো মিয়াকো।
হুম, এই যে দেখেন মিয়াকো সোল ডিস্ট্রিবিউটর।
মিয়াকো বাংলাদেশের দশটা কোম্পানির মাল আনে।
আচ্ছা
এই মিয়াকোর প্রোডাক্টগুলা বিভিন্ন নামে আসে।
আচ্ছা, এই যে দেখেন,
আমি আপনাদেরকে বলি, মিয়াকোর নামের উপরে কমেট, সিম্বু, রেড সুচ, ইন্ডোসিক, এইভাবে দশ থেকে বারোটা ব্র্যান্ডের প্রোডাক্ট তারা আনে।
হুম,
একটা যে কোনো একটা ইম্পোর্টার চারটা পাঁচটা মাল আনে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই চুলাটা একদম প্রথম, এই মালয়েশিয়ান চুলাটা এই প্রথম চলে আসলো বাংলাদেশে।
এটা কি মালয়েশিয়ান চুলা?
হ্যাঁ মালয়েশিয়ান চুলা ভাই।
ওয়াও, দেখেন।
ভাই এই চুলাটার বাইরে ভাই কল্পনা করতে পারবেন না, নীল আগুন।
হুম,
আর এটার উপরে ওজন দেওয়া যাবে দুইশো কেজি, দুইশো কেজি।
দুইশো কেজি।
একটা জিনিস দেখেন ভাই, আমি দেখাই দেবো ভাই।
আপনি মুখে বলছেন, আমি বিশ্বাস করব? আপনি দেখাবেন?
হ্যাঁ আপনি একটু খেয়াল করেন আগে বিয়স, আপনারা অনেক চুলা কিনছেন জীবনে, আপনারা তিন হাজার টাকার চুলা দশ বছর ইউজ করছেন।
আচ্ছা, হুম, আচ্ছা করছেন।
আজকে লাইফ যদি পার করতে চান বিশ বছর তিরিশ বছর পার করুন, একটা চুলা দরকার আছে।
হুম, আচ্ছা, মানে বাবাই কিনবে, সন্তান ব্যবহার করবে,
হ্যাঁ এরকম একটা চুলা বাবা সন্তান নাতি পুতি যা আছে চোদ্দ গোষ্ঠী সবাই ইউজ করতে পারবো সবাই।
সবাই করতে পারবে। আচ্ছা,
আপনি দেখেন একটু, যে চুলা নিয়ে আসলাম জিগ থাকবো দুইটা।
দুইটা
অনেকে চুলা কেনার পরে ভাই একটা জিগ দিচ্ছেন আর একটা জিগ, একটা জিগ এক হাজার টাকা দিলে দিতে পারি না অনেক সময়।
না,
এই দুইটা জিগ থাকবো দেখেন, এইটার মধ্যে একটা, এটার মধ্যে একটা
এইখানে দেখেন আপনারা একটা জিগ থাকবে, সিঙ্গেল জিগ, যেটা হচ্ছে ছোট পাতিলের জন্য।
সিঙ্গেল। হ্যাঁ আবার একটু খেয়াল করেন, এটা কিন্তু ল্যামিনেটিং করা ভাই।
এইখানে একটা,
এই দেখেন, এই দেখেন original steel, Original steel.
ও এই যে দেখেন original steel। আচ্ছা,
তার ভিতরে এই চুলাটা হলো সম্পূর্ণ আপনার অরিজিনাল একদম জাপানিজ স্টিল, যেটা জং মশা আসবে না পনেরো বিশ বছরে, বিশ বছরে।
পনেরো থেকে বিশ বছরে। ও আচ্ছা, তিন বার্নারের মধ্যে হবে।
তিন বানার চুলা এটা, ছোট চুলা, বড় চুলা, বড় চুলা।
হুম,
এটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে হলে আপনি দেখেন এই যে স্ট্যান্ডটা অরিজিনাল ডালাই স্ট্যান্ড, বানার থাকবে পিতলের ব্লক বানার, এই ডাবল বানার দেখেন অবস্থা দেখছেন, পিতল এক কেজি ওজনের বানার ভাই, এক কেজি ওজন,
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, আমার হাতে একটু দেন, আমি একটু দেখি। এই যে দেখেন বার্নারের জাস্ট কোয়ালিটিটা দেখেন কতটা কোয়ালিটিফুল, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি।
পিতল, সম্পূর্ণ পিতল।
এই যে এই পাশেও কিন্তু ব্লক করা আছে টোটাল জিনিসটা দেখেন।
হ্যাঁ
ও রে, খুবই চমৎকার।
আর এটা হলো ওয়াটার প্রুফ ভাই, এটা বেলির রূপা দিয়ে তৈরি করা, থাই বেলি রূপা।
আচ্ছা, বেলি রূপা। ভাই একটা জিনিস দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই সাদা জিনিসটার কাজ কি?
এটা হলো ভাই এই যে আগুনটা বাইরের জন্য স্পার, এই যে দেখেন লাগাই দিলাম, পানি ঢোকার কোনো ভয় নাই, ঘাট আছে এখানে দেখেন, লড়বে না।
ও স্পার্ক। আচ্ছা, এই যে বসিয়ে দিল। ভাই আপনি যে আপনি তো বলছেন পানি ঢোকার কোনো ভয় নেই। ধরেন আমাদের আমরা চুলার মধ্যে যখন রান্না বান্না করি, ভাতের মার পড়বে, ঝোল পড়বে, চা পড়বে, তো সেক্ষেত্রে তো এটা ভিতরে চলে যাবে।
হুম হ্যাঁ জল পড়বে। হ্যাঁ আরে ভাই পানি মানুষ কলসি কান্দে লইয়া যান হাটে, তখন পরে রান্না করতে গেলে তো অবশ্যই পড়বো।
হ্যাঁ,
তো আপনি ভাতের মার জল পানি পড়বে, আপনি যদি এটা মানে ওয়াটার প্রুফ না হয় তাহলে আপনি এটা ব্যবহার করবেন কেন?
ও ওয়াটারপ্রুফ।
অবশ্যই ওয়াটার প্রুফ।
আচ্ছা, মানে এক ফোঁটা,
আমি তো ওয়াটার প্রুফ ছাড়া, যেটা ওয়াটার প্রুফ ছাড়া সেটা তো আমি আপনাকে দেখা দিব
আচ্ছা এটার মধ্যে কিন্তু তার মানে এক ফোঁটা পানিও ভিতরে যাবে না।
না, ঢোকার কোনো চান্স নাই।
আচ্ছা দেখেন,
এই যে দেখেন এখানে ড্রেন লাইন দেওয়া আছে, পানি আপনি পড়লে গড়ে এখানে থাকবে গার্ডের মধ্যেই দেখেন, এই দেখছেন এটা উপরে উঠবে না, ড্রেন লাইনে থাকবো।
এই যে দেখেন এই, আচ্ছা ড্রেন লাইনের মধ্যে কিন্তু পানিগুলা কিন্তু থাকবে।
হ্যাঁ
তো আমরা কিন্তু দেখাবো।
এখন দেখেন এই চাবিটা মেটালের কি মোটা দেখছেন, ডাবল পাত, ভিতরে একটা পাত মেটাল, উপরে আবার প্লাস্টিক কাভার দেওয়া, মানে হ্যাঁ এবারে স্টিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফাইবারের কাভার দেওয়া।
এই যে দেখেন চাপ দিবেন লাগিয়ে দেব।
এই যে দেখেন কতটা, আচ্ছা কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হলো পুশ সিস্টেম, ওরে বাবা, চুলার ভিতরে আগুন আছে, আমি কইতে পারব না ভাই। এই দেখেন, এই যে দেখেন, মানে চুলাটা ভাই ওজন আছে ভাই সতেরো থেকে আঠারো কেজি।
আহা রে, আচ্ছা হুম, সত্তর থেকে
স্টিলের চুলা সতেরো থেকে আঠারো কেজি ওজন হয় না, আঠারো কেজি ওজন হয় না।
সতেরো থেকে আঠারো কেজি ওজন। আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ভাই আপনি তো শুধু তিন বার্নার দেখাচ্ছেন, আমার দর্শকরা তো দুই বার্নার খুঁজতেছে, তাদের জন্য আছে?
এই ইন্ডোসিক এই চুলাটা, এটা মিয়াকোর একটা ব্র্যান্ড। এইটা ভাই দুই বানার এখনো আসে না, জীবনের প্রথমে এই চুলাটা কোম্পানি নিয়ে আইছে।
আচ্ছা
এই এই চুলাটা মানে বাজারে কি চাহিদা, এই মালটা এই নামে এই মালটা যাইতে হলে আপনার ধরেন বিভিন্ন দেশে, মানে বিশ্বের অন্য অন্য দেশে চলে যায়।
হুম আচ্ছা আচ্ছা
তো এখন বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসছে মিয়াকো।
আচ্ছা ওকে।
এটার ইম্পোর্টার মেড বাই মিয়াকো লেখা আছে ইন্ডোসিক নামে, এটা হলো বিশ্বের সব দেশে পাওয়া যায়।
আচ্ছা বুঝতে পারলাম আপনার কাছে তিন বার্নারের এই চুলাটা সবচেয়ে লেটেস্ট, কিন্তু দুই বার্নারে কোনো চুলা আছে?
হ্যাঁ আছে লেটেস্ট। দুই বানার এখন আসে নাই ভাই, আসবে পরবর্তীতে, পরবর্তীতে আসবে।
ও আচ্ছা, পরবর্তীতে আসবে। আচ্ছা ঠিক আছে।
আজকে আপনাদেরকে এই পনেরো বিশ আঠারো কেজির ওজনের চুলাটা আমি যে আপনি বললেন, ওরে বাবারে বাবা খাইছে রে, মানে মার্বেলের চুলার মতন ওজন।
আপনার তো ভাই অবস্থা খারাপ হয়ে গেছে। আচ্ছা কি করতেছেন?
আমি ভাই আমি টুরটা আপনাদের দেখাই এটা।
এই চুলার উপর উঠছেন কেন?
এই এদিকে দু তিনজন লয়ে উঠলে না বুঝতে পারবেন। দেখেন তো বাঁকা বুকা হয়, নাচানাচি করে বাঁকা বুকা হয়, নাচানাচি করতেছি চুলা যদি আমার বাঁকা বুকা হয়ে যায়, পাতিল দিলে জোরে, মানে আট আট থেকে দশ কেজি ওজনের পাতিল দিলে তো চুলা বাঁকা হয়ে যেতে পারে।
দেখেন, আরে নাচানাচি শুরু করছেন। ও রে ভাই, আপনারা দুইজন কত কেজি ছিলেন?
একশো বিশ কেজি তো নর্মালে মানুষ একটা যদি ষাট কেজি থাকে, যখন আপনি জাকি মারে তখন একশো কেজি এমনি হয়ে যায়, হয়ে যায় না?
একশো বিশ কেজি। দেখেন আসলেই হ্যাঁ।
তো এই কারণে জাকি মারে দেখাইলাম আর যে এটা কতটুকু বাঁকা বুকা হয় নাকি।
আচ্ছা দেখেন, এই যে যে চুলাটার মধ্যে একশো বিশ কেজির দুইজন মানুষ কিন্তু উঠে কিন্তু দেখাইলো, চুলাটা যেরকম ছিল সেম কিন্তু এরকম আছে।
হুম,
এখন ভাই সবই বুঝলাম, কিন্তু দর্শকদের যে কমেন্ট আমরা মাঝে মাঝে পাই আমাদের ভিডিওগুলোতে, যে দেখা যায় বলে দিছে দোকানদার যে নীল আগুন হবে, কিন্তু বাসায় নেওয়ার পর হয় না।
এরকমই আছে ভাই।
আপনার এটা কি নীল আগুন হবে?
এটা নীল আগুন না হইলে চুলার টাকা সম্পূর্ণ রিটার্ন দিয়ে দিব, অবশ্যই দেখাতে পারেন।
আপনি কি দেখাতে পারবেন? চলেন দেখি।
আপনার নীল আগুন যদি এই চুলাতে না হয়, এই একটু আগে একটা কাস্টমার ফোন দিল, ভাই চুলা তো নীল আগুন হয় না, লাল আগুন হয়।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
ছয় মাস ব্যবহার করার পরে এখন করলাম যে চুলাটা একটু উল্টান, উল্টা করলাম এই চাবিটারে একটু ঘুরান, এই চাবি এই যে এই যে নীল আগুনের জন্য, এটা লাল আগুন হইব নীল আগুন হইব সবই হইব।
আচ্ছা, এটা আবার কি ভাই একটু? ও মানে সবই হবে, আগে সেটিং সেটিং ভালোভাবে।
মানে লাল আগুন হইলে আগুন অনেক জোরে উঠবো, পাতিলা মনে করেন কালো হয়ে যাবো।
হুম আচ্ছা
আর এটা সমান সমান যদি থাকে তাহলে আপনার নীল আগুন থাকবো, কিন্তু মোছামুছির সময় এই ভিতরে ঢুকে যায়, ভিতরে ঢুকে গেলে অক্সিজেন বন্ধ হয়ে গেলে লাল আগুন আহে।
হ্যাঁ, এই যে দুইটা চাবি। আচ্ছা হুম আচ্ছা বুঝতে পারছি, কিন্তু ভাই তাহলে আমরা আগুনটা এখন দেখব।
বুঝতে পারছেন? আমি দেখাই একটু, এই জিগ দুইটা সরাই না, দুধ টুধ জাল দেওয়ার জন্য, ছোট এক কাপ চা জাল দেওয়ার জন্য এই যে জিগ সরাই দিলাম।
ওকে, এই পাশে রেখে দেন।
এখন একটু খেয়াল করেন, চুলাটা one touch, one touch, এই যে ওয়ান টাচ, গ্যাস কিন্তু দেখা যাচ্ছে না ভাই।
হুম, one touch finger, wow, এই যে দেখেন চুলা জ্বলতেছে, আগুন কোথায়?
এই দেখেন এক, হ্যাঁ চুলা জ্বলতে আছে, মানে চুলা চোদ্দ গোষ্ঠী জ্বলতে আছে, খালি চুলা জ্বলতে নেই, চুলা চোদ্দ গোষ্ঠী জ্বলতে আছে।
হ্যাঁ আগুন কোথায়?
আগুন দেখেন ভাই, অবস্থাটা দেখছেন?
ও রে দেখেন, মানে আগুন কিন্তু চুলার মধ্যে, এই যে দেখেন।
কতুন দেখেন, কতুন ধরে আগুন দেখছেন, আগুন দেখছেন?
আচ্ছা
এখন আপনি তো বলবেন যে ভাই কোন জায়গাতে আগুন জ্বলতেছে, দুটোটা তুলাই দেয়, ছোটটাই দেখেন আপনার, দেখেন আগুন কত জ্বলতেছে দেখছেন?
আমি তো ওইটাই বললাম। ও মাই গড, দেখেন দর্শক, কেন ভাই আগুন দেখা যাচ্ছে না কেন?
মানে এইটা কারণ হলো কি জানেন, আগুন দেখা যাচ্ছে না, আগুনটা হলো সম্পূর্ণ নীল নীল।
নীল। আচ্ছা বন্ধ করেন,
এটা যে দেখেন আমি বন্ধ করে দিই, এটা হলো আপনার ওয়ান টাচ, একটা টাচে চুলাটা জ্বলবো, ওয়ান টাচ।
এই যে দেখেন, ওকে
এই যে বন্ধ, এই যে ওয়ান টাচ। অনেকে বলে ভাই চুলা জ্বালাইতে গেলে মশলা মশলি করতে হয়, কিন্তু মশলা মশলির কোনো সুযোগ নাই।
ওয়ান টাচই কিন্তু বল, দেখেন জ্বলে উঠছে কিন্তু চুলাটা।
আমি একটু লাইটটা অফ করে দিই ভাই, একটু খেয়াল করেন, দেখেন আগুনটা কই আছে, একটু খেয়াল করেন আপনি।
আচ্ছা লাইটটা বন্ধ করে দেন। আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ এটার মধ্যে লাল আগুন কেন?
দেখেন তো আগুন আসেনি, এই দেখেন লাল আগুন দেখছেন, এটা লাল আগুন না?
হ্যাঁ
এখন এই যে দেখেন, একটু আমি একটু চাবিটা একটু ঘুরাই আপনি দেখাই, একটু খেয়াল করেন আপনি।
এই যে দেখেন,
এই দেখেন আগুনটা কেমনে নীল হয়ে যায়, একটু খেয়াল করেন।
এই যে দেখেন, ও রে হচ্ছে তো নীল হয়ে যাচ্ছে।
এই দেখেন, ঠিক আছে, দেখছেন? হ্যাঁ নীল হয়ে গেছে না?
হ্যাঁ
এই এইটা হলো চাবিটার মধ্যে লালও করা যাবে, নীলও করা যাবে।
আচ্ছা
মানে যখন আপনি চাবিটা একটু ঘুরে দিবেন তখন এই নীল আগুনটা আপনি দেখেন, এই যে ওয়ান টাচে একটু খেয়াল করেন, এই চুলাটা ওয়ান টাচে জ্বলবে। আগুনের হোটটা দেখেন চার ফিট উপরে আগুন।
ওয়াও দেখেন। আচ্ছা
কোন বাপের বেটা যদি এরকম না চুলা আপনাদেরকে দেখাইতে পারে নীল আগুন, চুলা মনে করেন যে আজকে আপনাদেরকে ফ্রি দিব, টাকা রাখবো না,
হ্যাঁ মানে দেখেন আমরা কিন্তু ভিডিওটার মধ্যে দেখিয়ে দিলাম এই যে স্পেশাল যে চুলাটা বাংলাদেশের মিয়াকো সোল ডিস্ট্রিবিউটরের, এই চুলার আগুনের ফ্লোটা কি, একটাই কিন্তু উনি নীল দেখাইছে আপনাদেরকে, একটাই কিন্তু লাল করে আবার নীল করছে, মানে সব কিছু কিন্তু।
লাভ নীলও করছি। এটা কোম্পানিটা হলো মিয়াকো ইম্পোর্টার, মানে ইন্ডোসিক নামে বিশ্বের সব দেশে যা, সেটা বাংলাদেশে এই সর্বপ্রথম নিয়ে আসলাম আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা
এই চুলা যারা ইউজ করবেন বিশ বছর আপনাদের চুলা কিনতে হবে না।
ভাই, এখন আপনি তো এই যে সিলিন্ডার দিয়ে চালায় দেখাইলেন,
সিলিন্ডার ডাইরেক্ট গ্যাস দুইটাই আছে ভাই, আপনি যে গ্যাসে চালান না কেন সেই গ্যাসে চলবে, সব গ্যাসে চলবে,
মানে সব গ্যাসে চলবে এই চুলা। কিন্তু আপনারা যারা লাইনের গ্যাসে ব্যবহার করতে চান এটাও করতে পারবেন, আর যারা হচ্ছে সিলিন্ডারে ব্যবহার করবেন সেটাও করা যাবে।
করা যাবে।
তাহলে ভাই এখন আপনার চুলা সবই আমার পছন্দ হইলো, দামটা যদি পছন্দনীয় হয় তাহলে কিন্তু দর্শকরা
দাম তো অবশ্যই পছন্দ হবে, পনেরো বছরের গ্যারান্টি এলা চুলা যদি আপনার দাম পছন্দ না হয় তাহলে কি হবো?
পনেরো বছরের গ্যারান্টি।
পনেরো বছরের গ্যারান্টি।
ওয়াও দেখেন পনেরো বছরের কিন্তু গ্যারান্টি থাকবে। প্রাইস তাহলে কত রাখছেন?
প্রাইস ভাই এটা এমনি মার্কেট প্রাইস হলো আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা কোম্পানি বলছে, ষোলো হাজার পাঁচশো, কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা নিচ্ছে না।
ষোলো হাজার পাঁচশো টাকা মার্কেট প্রাইস,
সুমাইয়া ট্রেডার্স তো পাইকারি দোকান, আপনারা সবাই জানেন, একবারে পাইকারি রেট মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তিন বানার তেরো হাজার পাঁচশো পাইকারি রেট।
সোল ডিস্ট্রিবিউটর আবার ডিস্ট্রিবিউটর, তিন বার্নার, আবার কোনো আলাদা চার্জ টার্জ দিতে হইব না তো?
এটা কিন্তু আমাদের ভিডিও সারাকালে পনেরো দিন এই রেটটা থাকবে। তারপরে এই চুলাটার দাম হবে কত? পনেরো হাজার পাঁচশো,
মানে ভিডিও ছাড়াকালীন প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা আর রেগুলার পনেরো দিনের জন্য, আর রেগুলার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো পনেরো দিনের জন্য, পনেরো হাজার পাঁচশো সবসময়
ওকে, তাহলে কিন্তু চমৎকার এই চুলাটা কিন্তু আপনারা কিন্তু পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ পারচেস করলে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
পাবেন।
তো আমরা অর্ডার করার প্রসেসটা বলে দিব।
আপনি সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। দুই হাজার টাকা বিকাশ করলে বাকি টাকাটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা,
এই দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, miyako distributor, আর দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ।
সুমাইয়া ট্রেডার্স, ওকে,
এটা নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
আচ্ছা
আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বার আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নেটের সমস্যা T N T number, hotline number.
আচ্ছা,
আপনারা কেউ চিন্তা অসুবিধা হলে যারা আমাদের শোরুমে আসবেন, নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। গেটে সিকিউরিটি গার্ড আছে, তাদেরকে জিজ্ঞাসা করলে সুমাইয়া ট্রেডার্স দেখা দিবে। অনেক দোকানদার সুমাইয়া ট্রেডার্স দেখাতে চায় না, কেন জানেন?
ওকে, কারণ আপনারা আপনারা হোলসেলার, এই জন্য।
ওই লোকাল দোকানদাররা কদিন পর চলে যাবে, থাকবে না, এই কারণে সুমাইয়া ট্রেডার্স দেখাতে চায় না। আপনারা সরাসরি আসলে দেখবেন মিয়াকোর সাইনবোর্ড আছে আমার দোকানের সামনে।
এই যে দেখেন বড় করে কিন্তু মিয়াকোর সাইনবোর্ড কিন্তু তাদের রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও কিন্তু দেখেন এখানে কিন্তু অনেক অনেক চুলার কালেকশন রয়েছে, শুধু একটা ব্র্যান্ড না, অনেকগুলো ব্র্যান্ডের কিন্তু চুলা রয়েছে। অ্যারিস্টন রয়েছে এপাশে, এই পাশে রয়েছে হচ্ছে মিয়াকোর একটা মডেল রয়েছে।
অনেক চুলা ভাই, এগুলো সব ইনটেক মাল ভাই, অনেক, আমার হাজার হাজার পিস চুলা আছে।
এই যে দেখেন অনেক অনেক চুলার কালেকশন রয়েছে। জাস্ট আমি আপনাদেরকে এক নজর দেখালাম। আপনারা যারা ভালো মানের বিভিন্ন ব্র্যান্ডের চুলা খুঁজতেছেন, স্পেশালভাবে কিন্তু আপনারা সুমাইয়া ট্রেডার্সে কিন্তু যোগাযোগ করলে কিন্তু চমৎকার এই মডেলের চুলাগুলো নিতে পারবেন। এইটা কিন্তু ইটালিয়ান ব্র্যান্ড অ্যারিস্টনের কিন্তু খুবই সুন্দর একটা মডেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রহিম ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।